নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি করব লোটে মাছের ঝুরি। খুব কমন রেসিপি, কিন্তু আমি একটু লোটে মাছের ঝুড়িতে অনেকে দেখেছি কাঁটা থাকে বলে খেতে চায় না, তাই জন্য কাঁটাটা কী করে বার করে লোটে মাছের ঝুড়িটা করবে সেটাই আজকে শেয়ার করব। তো তার জন্য লোটে মাছ নিয়ে নিয়েছি, এখানে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটু আলু দেবো, অনেকে সবজি দেয়, আমি একটু আলু দিই। তো আলু দিয়ে আবার এমনিও করা যায়, সবই ভালো লাগে লোটে মাছের। আর নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিচে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন সব কিছু বেটে নিয়েছি। আর হলুদ টলুদ দিয়ে কীভাবে মাখাবো, আর দু টুকরো লেবু নিয়েছি, ঠিক আছে। এখানে আমি একটু গরম জল বসিয়েছি, তাতে আগে মাছগুলো না তার মধ্যে আগে আমি একটু ছেড়ে দেবো। কাঁটাটা এইভাবে বার করে যদি লোটে মাছ রান্না করো না, আর মুখে কোনো কাঁটা পড়বে না, একদম স্মুথ লাগবে খেতে। এবার কিন্তু গ্যাসটা আমি অফ করে দেবো। ধুয়ে মাছগুলো একটুখানি এই থালাটায় তুলবো। মাছগুলো তুলে নিলে সিদ্ধ করে এবার ঠিক এইভাবে কাঁটাগুলো পুরো কাঁটাটা তুলে ফেলে দাও, দেখবে খেতে যেমন ভালো লাগবে। আর যারা কাঁটা মুখে পড়ে বলে আমি দেখেছি অনেকে খেতে চায় না, তো সেটা আর হবে না। এই যে কাঁটাটা পুরো বেরিয়ে আসবে। এই যে এখানেও কিছুটা বেছে রেখেছি, এই যে এইভাবে সব কটা মাছ বেছে নিই। দেখো সব কটা হয়ে গেছে, এই দেখো, এই যে কাঁটাগুলো বেছে নিয়েছি সব। এবারে আর কাঁটা লাগবে না। কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে সামান্য একটু নুন দিয়ে আগে আলুগুলো ভেজে নেব। যদি কেউ অন্য সবজিও দেয়, সবজিগুলো আগে ভেজে নিলে খেতে ভালো লাগবে। তো আলুগুলো একটু ভেজে নিই। আলুগুলো লাল করে ভেজে তুলে নিয়েছি। এই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজটা। এটা ভাজা হোক, আবার ফিরে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো বাটা। দিয়ে দেবো একটু হলুদ, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার মশলাটা একটু কষিয়ে নিই। মশলাটা কষে গেছে, এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো।
জল কিন্তু আর লাগবে না, কারণ এখান থেকেই জল বেরোবে। তখনই আমি দিয়ে দিচ্ছি একটুখানি লেবু রস, একটু গোলমরিচ। এটা পুরো টেনে শুকিয়ে গেলে গরম মশলা দেবো একটু, আর দুটো কাঁচা লঙ্কা, মিষ্টি। এই সময় কিন্তু আমি আলুটা দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। ব্যাস, এবার কিন্তু এটা হবে, পুরো টানবে। হয়ে গেলে ফেরত আসছি। তো কিন্তু পুরো হয়ে গেছে, দেখো তলে লেগে যাচ্ছে, মানে পুরো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দিয়েছি আর গ্যাসও অফ করে দিয়েছি। এবার সার্ভ করে দিচ্ছি। আর এই কাঁটা ছাড়া লোটে মাছের এই ঝুড়ো যদি তোমাদের ভালো লাগে তাহলে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আসছি।